ওর কারণে আমার থানা আসতে হইল কেন আমি থানা আসছি না থানা আমার বসে যায় গাড়ি থামাইছেন কেন এটা জরুরি কাজে যাইতেছিলাম কোনো সমস্যা নেই গাড়ির কাগজ দেখান গাড়ির কাগজ দেখান মানে আপনি জানেন এটা কার গাড়ি

ওনার গাড়ি কাগজপত্র নাই কাগজপত্র ছাড়াই ঘুরাঘুরি করতেছে অথচ উল্টা আমাদেরই ভয় দেখায় ওনার বধ জানতে পারলে নাকি আমাদের চাকরি থাকবে না তাই নাকি এত বড় ক্ষমতা আমাদেরও চাকরি থাকবে না কাগজপত্র ছাড়া গাড়ি চালায় কারা জানেন চোর বাটপার ডাকেন আপনার কোন বস আছে তাকে ডাকেন দেখি তার কত বড় ক্ষমতা থানায় আসতে তোর কারণে আমার থানায় আসতে হইল কেন

আপনার অনেক সাহস এবং আপনার সাহস অজ্ঞতা প্রসূত আপনি আমার গাড়ি আটকাইছেন আমার ড্রাইভারকে আটকাইছেন কারণ আপনি আমাকে চেনেন না সায়ন চৌধুরী সিআইপি আপনাদের থেকে অনেক বড় বড় হ্যাডমাল অফিসারদেরকে স্যার বাম পকেটে নিয়ে ঘোরেন মন্ত্রী সুলতান মাহমুদ

সরি বললেন চোখে দুইটা শর্ত আছে এক নম্বর শর্ত আমার গাড়িটা যে লোক আটকিয়েছে তাকে স্যার আমি ইমিডিয়েট সাসপেন্ড করার ব্যবস্থা করে দিব চলো মতেন